কেমন আছো তুমি তো শুনে আমরা কি ঠিকঠাক কাজ করতেছি আমরা কি ঠিকঠাক কাজ করতেছি আমাদের আর কি কি করা উচিত আমাদেরকে তুমি লিখে জানাই বুঝছো তুমি কি কি করা লাগবে না করা লাগবে আমাদের দরকার আসছে কি না বা কি আমাদেরকে জানায়ও আর নিউ মার্কেটের সামনে ওই যে কালাছন্দের সামনেই তো তোমার ইয়া করছে তাই না এটা কিন্তু প্রধান উপদেষ্টার ইয়া থেকেও দিচ্ছে ওইটা প্রধান উপদেষ্টার ইয়া থেকে আমরা ভাই নির্বাচিত হই বা না হই এটা শোনা কিন্তু তোমরা আমাদের ভাই তোমরা তোমাদের জীবন এই যে বাক স্বাধীনতা কথা বলার এই যে এই ক্ষতি সারা জীবন এটা তো দুনিয়া সারা দুনিয়া একসাথে করে দিল এটা পাইবা না এটা ঋণ আমাদের কাছে আছে আমরা আমাদের জীবন দিয়ে এই ঋণ দিব ইনশাল্লাহ আমরা এটা ঋণ দিব আজকে আমরা এখানে আসি তোমাদের জন্য আমরা তোমাদেরকে তোমাদের উপরে ভিত্তি করে আমরা দাঁড়াই আছে আমাদের জন্য দোয়া করো আর আমরা অনেক তোমাদের জন্য অনেক কিছু করার কথা ছিল আমরা পারি নাই আমরা পারি নাই আমাদের এই রাজনৈতিক এই আমরা এটার পরিবর্তন করব তোমাদের জন্য পরিবর্তন করব ইনশাল্লাহ আমার জন্য দোয়া করো ভাই জন্য দোয়া করো ঠিক আছে আবহাওয়া কর আঙ্কেল amir shengil uni do'korga bog'oldim. Daniylovga ketar edim.

যে কোনো বিষয় আমরা যেমনি ছিলাম সব সবসময় এমনি পাইবেন আমাদের ও আমাদের একটা ভাই আমার তো ভাই নাই আমার নিজের যেহেতু ভাই নাই ও আমার একটা ভাই সালামাইকুম